হ্যালো বন্ধুরা, আজকে আমি শ্যুট থেকে বাড়ি আসলাম। আর বাড়ি আইসেই মা বলতেছে যে তোর একটা পার্সেল আসছে ফ্লিপকার্টের। আমি বললাম ঠিক আছে দাও। তো আজকে হচ্ছে পার্সেলটা ওপেন করব। আর জিনিসটা দেখে মানে ফ্লিপকার্টে তো এখন এরকম প্যাকেট দেয় যে দেখাই যায় বাইরের থেকে, তো দেখে মনে হচ্ছিলো যে একদম ঠিকই আসছে, পারফেক্ট। আমি একটা লং একটা গাউন অর্ডার করছিলাম, বেশি দাম না, কম পয়সাই ছিল। কত জানি ছিল প্রাইসটা, 375 টাকা সামথিং। তো তারপর আমি দেখে নিলাম যে দেখতেছি যে ওইটা আসছে কি আসে নাই, সাইজটা ঠিক আসছে কি না। আর যাক, এখানে কিছু বোঝা যাচ্ছে না, আমি খুলি, কারণ যতক্ষণ পার্সেল আনবক্সিং না করা যায় একটা কেমন জানি লাগে, মানে কখন খুলবো আর কখন দেখবো আর কখন পরবো, এটাই হচ্ছে একটা কিউরিসিটি যেটাকে কয় আর কি। তো তারপরে আমি দেখলাম যে উপরে লেখা আছে কত দাম, 1500 টাকার মতো, সেটা 375 টাকা নিছে, মানে মতলব কুছ ভি আর কি। আর এখানে লেখা যে সাইজটা XXL। আমি কই কী রে ভাই, আমি তো XXL order করি নাই। তারপর ভাবলাম রাবার তো থাক, পরে দেখা যাক, কিন্তু আমি তো এটাই আমার মাথায় খেলতেছিল না যে XXL 44 size, এটা বাবার সাইজেরও বেশি চলে আসছে, এটা কি আদৌ আমার হবে, এইটাই জানার। তো চলো খুলি দেখি কি ব্যাপার। তারপর এটা আমি এখন আনবক্সিং, আর আমার এক্সপ্রেশনটা দেখে বুঝতেই পারছো যে আমি নিজেই কনফিউজ যে XXL মানে কি হবে। আর জামাটা দেখে সত্যি মনে হচ্ছে যে অনেক বেশি বড়। তারপর ভাবলাম যাক দেখি পরে তো আসি আগে, মনটাই খারাপ হয়ে গেছিলো যেহেতু এত শখ করে নিয়েছিলাম জিনিসটা, কিন্তু আবার দেখলাম যে হাইটের লেন্থটা আবার ঠিক আছে। তো চলো পরে দেখি আগে। ও যাক ফাইনালি তো ভালোই লাগতেছে। এখন তো পরে দেখলাম যে একদম, আর কাপড়টা সত্যি সেই ভালো ছিল, কিন্তু একটু খালি খালি লাগতেছিল, যার জন্য আমি বেল্টটা নিয়ে আসছিলাম যে বেল্টটা লাগাইলে একটু বেশি ভালো লাগবে। তারপর আমি বেল্টটা লাগাইনি, আর তোমরাই বলো এটা বেল্টটা লাগায় ভালো লাগছে নাকি বেল্টটা ছাড়াই ভালো লাগতেছিল। তো তারপর ভাবলাম তেল দেওয়া ছিল মাথাটাতে, তেলটা একটা কেমন চিপকো চিপকো লাগতেছে। আর এমনি ফিটিংস তো পারফেক্টই আছে, এটার কোনো একদম সন্দেহই নাই। তা দেখি বুঝতে পারতেছি না, সাইড দিয়ে দেখতেছি, চারপাশ দিয়ে দেখতেছি, আর গলাটা এত সুন্দর ফিনিশিং, যার জন্য আর কি একটু বেশি ভালো লাগতেছিল। Overall very good, 100 on 100। তাই বলে আমি একটু চুলটা ছাড়ি, কারণ চুলটা বাইনতে অত ভালো লাগছিল না। তারপর চুলটা ছাড়লাম যে না, আর যেদিন এটা পরছিলাম সেদিন সাজা গোজার পরে ভালোই লাগতেছিল, তেল চিপকু মাথায় তো অত একটা ভালো লাগে না। তো ভালো আছে, সুন্দর আছে, একদম সুন্দর, অনেক সুন্দর। তো চলো এখন আর কি, এখন চাই আগে এটা হয়ে গেল, ড্রেস টেস পরা হয়ে গেল, দেখানো হয়ে গেল। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে কথা হবে। টাটা, পেজটাকে ফলো করে লাইক করে দিও।